আপনি জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করবেন এটা শিখে নেন, আমরা বলে দিই জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করবেন। আজলা পদ্ধতি বলা আছে, এটাতে কিভাবে করেন এটাও আমরা আসতে পারবো, পরে বলি না। জন্ম নিয়ন্ত্রণ কিভাবে করা যায়, আজলা পদ্ধতি কি, কিভাবে আসে, এটা আমাদের নিয়তের দ্বারা আসে। সুলাইমান আলাইহিস সালামের এক হাজার স্ত্রী ছিল, দাউদ আলাইহিস সালামের নিরানব্বই জন স্ত্রী ছিল, জানেন তো সবাই। নিরানব্বই জন স্ত্রীর সাথে একই রাত্রে সে সহবাস করেছে বাচ্চাদের উদ্দেশ্যে। কত মিনিট করে সময় বললো বলেন? কত মিনিট করে সময় বললো বলেন? সাত মিনিট কয়েক সেকেন্ড। এক একজন স্ত্রীর কাছে সাত মিনিট, যদি বারো ঘন্টা রাত্র ধরেন, আর যদি আট ঘন্টা রাত্র ধরেন তো পাঁচ মিনিট কি তিন মিনিট। আমাদের বিজ্ঞানে বলা আছে কি জানেন? আমাদের বিজ্ঞানে বলা আছে কি জানেন? আপনার ভিতরে যৌনতা, যে স্পার্ম, শুক্রাণু, যেটা বীর্য বলি, এটা উৎপাদন হইতে সময় লাগে কমপক্ষে পনেরো মিনিট। বলেন বিজ্ঞান শুদ্ধ পড়াইতেছে না সঠিক পড়াইতেছে? ভুল পড়াইতেছে না সঠিক পড়াইতেছে? তাহলে ভুল পড়া যারা ডাক্তার আছে এখন, যারা ডাক্তারি করতেছে, এরা তো ওইটাতে মানে ওদের বিশ্বাস যে ওইটাই ঠিক। তাহলে ওইটা যদি ঠিক থাকে, দাউদ আলাইহিস সালামের ঘটনা কি মিথ্যা নাকি? হ্যাঁ, আপনি বিশ্বাস করবেন কোনটা? আপনি কোনটা বিশ্বাস করবেন? দাউদ আলাইহিস সালামের কথা যদি বিশ্বাস করেন তাহলে বিজ্ঞান বাদ, বিজ্ঞান বেনিশ করে দেন এই মুহূর্তে। বিজ্ঞান ঠিক আছে, পরিবর্তনশীল, বিজ্ঞান সবসময় পরিবর্তনশীল। আজকে যা বলবে কালকে আপনি আরেকটু ভালোভাবে বলবেন ওটাই ঠিক, আরেকটু গবেষণা করে চলবেন ওটাই ঠিক। তাহলে এখন দেখেন কি বললো এখানে বিজ্ঞান, যে পনেরো মিনিট পর পর আপনার স্পার্মাটোজেনেসিস হয়, এর আগে হবে না। কিন্তু দাউদ আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা দেখতে পাই পাঁচ থেকে সাত মিনিট পর পর স্পার্মাটোজেনেসিস হয়। আমি কল করলাম আমার শ্বশুরকে যে আপু আমি তো বই লিখতে যেয়ে মুসিবতে পড়ে গেছি, যে বিজ্ঞান তো বলছে পনেরো মিনিট পর পর, কিন্তু দাউদ আলাইহিস সালাম যে বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে নিরানব্বইটি স্ত্রীর সাথে গিয়ে সহবাস করেছে, তাহলে তো এখানে বীর্যপাত ঘটাইছে। হ্যাঁ, আমি সম্ভব কিভাবে? তাহলে বিজ্ঞান বল না এটা বল, কি বলেন? সমাধান কিভাবে দেবেন? কোথায় থেকে বই নিয়ে আসবেন? পৃথিবীর সবগুলো বইয়ে লেখা আছে ওইটাই, ওইটাই বিজ্ঞান। এখন আপনি যদি এটা বিশ্বাস করেন তখন এই বিশ্বাসের মাপকাঠি কাকে ধরবেন? বলবেন কাকে? বিয়েতে একটা করছে, প্রমাণ কি? বলে যে যে তুমি কোরআন হাদিসে যা পাইছো ওইটাই লেখো। আমি আর বেশি পারাই না, আমার তো স্ত্রী একজন, তখন হেকমত তো বুঝি না এত বেশি, তো ওইটাই লেখো, ওইটাই ঠিক। যৌবন যখন মনে চায় তখন হয়, আপনি যখন ইচ্ছা করবেন তখনই। এইভাবে আল্লাহ পাক এখানে ক্ষমতা দিচ্ছে, এখানে আল্লাহ পাকের আদেশ। যৌবনটা অন্ডকোষের ভিতর জমানো থাকে না, যৌবনটা আসে মাথা থেকে, মাথা থেকে। মাথায় একটা গ্ল্যান্ড আছে, এটার পিজি, পিটুইটারি গ্ল্যান্ড। আপনার দুই চিপের মাঝখানে যদি একটা শলাকা ঢোকান, শলাকার মাঝ বরাবর একটা গ্ল্যান্ডের নাম হলো আমাদের পিটুইটারি গ্ল্যান্ড, এটার বলে পিটুইটারি গ্ল্যান্ড। এখানে দুইটা হরমোন আছে, একটা হলো ফলিকল স্টিমুলেটিং হরমোন, আর একটা হলো luteinising hormone, F S H R হলো এল এইচ। এটা হলো যৌন হরমোন। কি নাম? যৌন হরমোন। কোথা থেকে আসে? মাথা থেকে। কখন আসে? যখন মনে ধরে, যখন ইচ্ছা করে।
যখন ইচ্ছা করে তাহলে আপনার যৌনতা তাহলে কি হলো? আপনি যখন ইচ্ছা করছেন তখনই আসছে, যখন ইচ্ছা করছেন তখনই আসছে। কোথায় থেকে আসছে? মাথা থেকে। আমার ওইখানে বইয়ের ভিতরে একটা জিনিস দেওয়া আছে, সেক্স সাইকেল, যৌন চক্র, যেগুলো বিজ্ঞানের থেকে একটু আলাদা, কিন্তু এই যে বাস্তবতার সাথে সব ঠিক। তাহলে আমরা এই যে মাথা থেকে যে আসছে, এটা কখন আসবে? যখন আপনি মনে চাবে। কিভাবে মনে চায়? মনে চায় কিভাবে? একটা স্ত্রী কিংবা একটা মেয়ে যদি যায় তখন তাকে দেখলে মনে যায়, কিংবা ওর কণ্ঠ যদি আপনি কান দিয়ে শুনেন তখন মনে চায়, অন্ধ ব্যক্তি যদি তাকে স্পর্শ করে তখনও মনে চায়। স্পর্শ করলে ছেলে কি মেয়ে বোঝা যাবে। আপনি যদি অন্ধ লোক একটা মেয়ে কিংবা একটা ছেলেকে স্পর্শ করে বুঝতে পারবে যে এটা মেয়ে। স্পর্শ দ্বারাও আপনার এই হরমোন খরিত হবে। তাহলে আপনি চক্ষু দ্বারা, কর্ণ দ্বারা, নাসিকা দ্বারা, জিহ্বা দ্বারা, এগুলো দ্বারা আইডেন্টিফাই করবেন, তখন আপনার এই হরমোনগুলো তৈরি হয়ে যাবে। এই জন্য হুজুর এই যে একটু আগে হুজুর খুব সুন্দর আলোচনা করলেন যেগুলো হেফাজত করতে হবে, এখানে হেফাজতের বিষয় বলা আছে। আর এই হেফাজতটা করার পর আবার যে কাজ করবেন হালাল উপায় করলে দ্বিগুণ আকারে বাড়তেই থাকবে, এগুলো কমে না। আরেকটা জিনিস বলি, তাহলে আমরা গেলাম যৌনতা আসলো মাথা থেকে, তারপরে মেরুদণ্ডের ভিতর দিয়ে এসে আপনার কাজের সাথে অন্ডকোষে আসে, অন্ডকোষে আরেকটা হরমোন আসে টেস্টোস্টেরন। এই হরমোন যখন উৎপাদন হয় হার্টে হার্ট পাম্পিং বেড়ে যায়, পুরুষঙ্গ দ্বারায় আপনি যৌন কাজ করেন।